বিশ্বের অষ্টম উচ্চতম পর্বতশৃঙ্গ মানাসলু সফলভাবে আরোহণ করে ইতিহাস গড়লেন বাংলাদেশের পর্বতারোহী তৌফিক আহমেদ তমাল। আজ পঁচিশ সেপ্টেম্বর নেপালের স্থানীয় সময় ভোর তিনটায় তিনি এই পর্বতের চূড়ায় বাংলাদেশের লাল সবুজের পতাকা উত্তোলন করেন। গত এগারোই সেপ্টেম্বর তৌফিক আহমেদ তমাল নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে তার এই চ্যালেঞ্জিং অভিযান শুরু করেন। প্রতিকূল আবহাওয়া, চরম ঠান্ডা এবং বিশালাকার পথ পাড়ি দিয়ে তিনি এই গৌরব অর্জন করেন। অভিযানটি পরিচালনা করে নেপালের খ্যাতনামা পর্বতারোহী সংস্থা সেভেন সামিটস। সামিট শেষে তমাল বর্তমানে নিরাপদে ক্যাম্প ফোর এর দিকে অবতরণ করছেন এবং তার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। এই অভিযানে বাংলাদেশের সমন্বয়ক মহিউদ্দিন আল মুহিত বলেন, তমালের এই সাফল্য শুধু তার একার নয়, এটি পুরো বাংলাদেশের। তার একাগ্রতা, সাহস এবং দীর্ঘদিনের প্রস্তুতি আজ সার্থক হয়েছে। আমরা তার এই ঐতিহাসিক অর্জনে অত্যন্ত গর্বিত এবং তার নিরাপদে ফিরে আসার জন্য প্রার্থনা করছি। তৌফিক আহমেদ তমাল পেশায় একজন দক্ষ পর্বতারোহী ও ট্যুরিস্ট গাইড। মানাসলু তার আরোহণ করা প্রথম আট হাজারি শৃঙ্গ হলেও এর আগে তিনি বিশ্বের অন্যতম কঠিন ও টেকনিক্যাল পর্বত হিসেবে পরিচিতি। মানাসলু তার আরোহণ করা প্রথম আট হাজারি শৃঙ্গ হলেও এর আগে তিনি বিশ্বের অন্যতম কঠিন ও টেকনিক্যাল পর্বত হিসেবে পরিচিত আমা দাবলাম, আইল্যান্ড পিক এবং ভারতের ভাগীরথী দুই সহ বহু ছোট বড় পর্বতশৃঙ্গ সফলভাবে আরোহণ করেছেন। এই অভিযানের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল তৌফিক আহমেদ তমাল সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে এই সাফল্য অর্জন করেছেন, যা বাংলাদেশের পর্বতারোহীদের ইতিহাসে একটি দৃষ্টান্ত। নিজস্ব উদ্যোগে আট হাজার মিটার শৃঙ্গ আরোহণের এই সাফল্য দেশের তরুণ প্রজন্মকে বড় স্বপ্ন দেখতে অনুপ্রাণিত করবে। অভিযানের সার্বিক তত্ত্বাবধানে ছিল অল্টিটিউড হান্টার বিডি। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।